মাত্র কয়েক ঘণ্টায় হারানো ব্যাগ উদ্ধার, ভরসা জাগালো মালদা থানার পুলিশ। এক গৃহবধূর হারানো মূল্যবান ব্যাগ সামগ্রী সহ দ্রুত উদ্ধার করে আবারও নাগরিক নিরাপত্তায় ভরসা জাগালো মালদা থানার পুলিশ। মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত 11টার মধ্যেই সেটি প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। সূত্র অনুযায়ী, বাচামারি এলাকার গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার শাহাপুর ছাতিয়ান মোড়ে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথ চলার সময় তার হাতে ও কাঁধে থাকা ব্যাগটি অজান্তেই কোথাও পড়ে যায়। ব্যাগটিতে ছিল সোনার অলংকার, নগদ টাকা, মোবাইল ফোন ও আলমারির চাবি, যার মোট মূল্য প্রায় 1 লক্ষ টাকা। ব্যাগ হারানোর বিষয়টি বুঝতে পেরে তিনি দ্রুত মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরই পুলিশ দ্রুত নেমে পড়ে তল্লাশি অভিযানে। পুলিশের সক্রিয়তায় অল্প সময়ের মধ্যেই শাহাপুর এলাকা থেকে ব্যাগটি উদ্ধার হয়। রাতেই ব্যাগ হাতে ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পায়েল দাস। তিনি মালদা থানার পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানান, এ ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা ও ভরসা বাড়িয়ে তোলে। মালদা থানার এই দ্রুত ও দায়িত্বশীল ভূমিকা এলাকায় ইতিমধ্যেই প্রশংসা কুড়িয়েছে।
কি হয়েছিল আপনার হঠাৎ?
আমার হয়েছিল কি, আমি বাচামারি হিন্দুস্তান গোডাউন থেকে শাহপুর ছাতিয়ান মোড়ে টোটোতে করে বাবার বাড়ি যাচ্ছিলাম। সেই সময় আমার টোটোর মধ্যে, মানে ঘাড়ে একটা ব্যাগ ছিল, ব্যাগের কালো রঙের ব্যাগের মধ্যে ছিল সোনার শাঁখা বাঁধানো, একটা বড় অ্যান্ড্রয়েড ফোন ছিল, আর হলো মানে টাকা ছিল একটা পার্সের মধ্যে, আর কিছু আসবাবপত্র ইত্যাদি। এগুলো নিয়ে আমি হচ্ছে ব্যাগ, কালো ব্যাগ, ঘাড়ের ব্যাগে করে টোটোতে করে যাচ্ছিলাম। সেই সময় আমি নেমে দেখি আমার ঘাড়ের ব্যাগটি নেই, তো টোটোতে থেকে গেছে। এটাই আমি মালদা থানাতে এসে আবার অভিযোগ করি। আমি তো আমার কোনো জিনিস পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলাম যে মনে হয় আর পাবো না, তবু আমি এখানে এসে থানাতে ফোন, মানে মালদা থানাতে কমপ্লেন জানাই। স্যাররা আমার জিনিসপত্র মানে সব লেখা টেখা করে সব তদন্ত শুরু করে। তারপর আমি 11টা নাগাদ হয়েছিল, 11টা থেকে 11:30টার মধ্যে আমি সঙ্গে সঙ্গে এসে স্যারকে বলি। স্যার তখন নিজে থেকে সব কিছু দেখলো, কাজটা শুরু করলো। তারপর আমি এই তো ব্যাগটি এখন পাওয়ার আশা ছেড়েই দিয়েছিলাম। মালদা থানাকে অনেক ধন্যবাদ যে আমার ব্যাগটি পাওয়ার জন্য। মানে আমি পেয়ে উদ্ধার হয়েছি। ব্যাগটি সব জিনিস, সোনার গয়না, টাকা, অ্যান্ড্রয়েড ফোন আর হলো চাবি, সব কিছু আমি পেয়েছি।
সব জিনিস সোনার গয়না টয়না? কাকে ধন্যবাদ জানাবেন?
মালদা থানার ওসি আর বড় স্যারকে ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম পায়েল দাস।